আসসালামু আলাইকুম সবাইকে মাহে রমজান মাসের শুভেচ্ছা। তো আজকে কয়েকটি আমি সহজ সহজ বাক্য নিয়ে এসেছি যেগুলো আপনাদেরকে অর্থসহ বোঝানোর চেষ্টা করব। তো দ্রুত ইংরেজিতে যারা কথা বলতে চান তাদের জন্য এই বাক্যগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তাই সম্পূর্ণ ক্লাসটি মনোযোগ সহকারে করবেন। তো প্রথমে আমাদের আজকের রুলসটা আমরা জেনে নেই। What to plus ভার্বের বেস ফর্ম। আমাদের প্রত্যেকটা সেন্টেন্স কিন্তু এই রুলসের উপর ভিত্তি করে হবে। আর আমি আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি যে এই ক্লাসটা করার পরে আপনি নিজে নিজে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবেন। তো প্রথম বাক্য, কি খেতে হবে? What to eat. ইট অর্থ কিন্তু খাওয়া, এটা মনে রাখবেন। তো কি খেতে হবে বলার ক্ষেত্রে বলবো what to eat, what to eat. কি করতে হবে? What to do. Do অর্থ করা। তো এবার আপনি একজনকে প্রশ্ন করছেন যে কি করতে হবে, তাহলে আপনাকে বলতে হবে what to do, what to do. কি বলতে হবে? What to say. সে অর্থ বলা। এবার এক জায়গায় আপনি কোনো কিছু বলতে যাচ্ছেন, তো আপনি জানেন না যে কি বলবেন, তাই একজনকে জিজ্ঞাসা করছেন কি বলতে হবে, তাহলে আপনাকে ইংরেজিতে বলতে হবে what to say, what to say. ওর উচ্চারণ সেই হবে, সেই। কি দেখতে হবে? What to see. See অর্থ কিন্তু দেখা, এগুলো মনে রাখবেন। ইট অর্থ খাওয়া, ডু অর্থ করা, সে অর্থ বলা, সি অর্থ দেখা। এবার আপনি বলতে চাচ্ছেন যে কি দেখতে হবে, তাহলে বলতে হবে কি what to see, what to see. কি কিনতে হবে? What to buy. By অর্থ কেনা। খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা আমরা vocabulary শিখছি যেগুলো মানে আমাদের প্রত্যেকটা কাজে জায়গায়, মানে প্রত্যেকটা জায়গায় আমাদের কাজে আসবে। তো এই ধরনের সহজ সহজ vocabulary কিন্তু মুখস্থ করে রাখতে হবে। তো কি কিনতে হবে বলার ক্ষেত্রে বলবো what to buy, what to buy. কি পড়তে হবে? What to read. বই পড়ার কথা বলা হয়েছে, রিড অর্থ কিন্তু পড়া। তো আপনাকে কেউ একজন কোনো কিছু পড়তে বলছে, তো আপনি বলছেন যে কি পড়তে হবে, তাহলে বলবেন what to read, what to read. কি শুনতে হবে? What to hear. Hear অর্থ শোনা। হ্যাঁ, তো আপনাকে যদি কেউ বলে কি শুনতে হবে, তাহলে বলবেন what to hear, what to hear. কি পড়তে হবে? What to wear. এখানে ডসেনর ছিল, এখানে বসেনর আছে। এই বসেনর থাকলে কিন্তু কাপড় পরার কথা বলা হচ্ছে। তো আপনি যদি বলেন যে কি পড়তে হবে, তাহলে বলবেন what to wear. Wear অর্থ পরা, আর পড়া, এই পড়া অর্থ বই পড়া, এই পড়া অর্থ কি কাপড় পরা। কি ভাবতে হবে? What to think. Think অর্থ ভাবা। এবার আপনি একজনকে বলছেন যে এই আমি কি ভাববো, তো কি ভাবতে হবে বলার ক্ষেত্রে বলতে হবে what to think, what to think. কি লিখতে হবে? What to write. Write অর্থ লেখা। যখন আপনি বলবেন যে কি লিখতে হবে, তখন বলতে হবে what to write, what to write. কি শিখতে হবে? What to learn. Learn অর্থ শেখা।
হ্যাঁ, আপনি এবার একজনকে বলছেন যে কি শিখতে হবে, তখন বলবেন কি what to learn, what to learn. কি শেখাতে হবে, what to teach. Teach অর্থ শেখা। এই যেমন আপনি লার্ন অর্থ কোনো কিছু কারো কাছ থেকে শিখবেন, আর টিচ অর্থ কি, যখন আপনি কাউকে শেখাবেন তখন বলবেন what to teach. কি বিক্রি করতে হবে, what to sell. Sell অর্থ বিক্রি করা। তো যদি বলতে চান কি বিক্রি করতে হবে, তাহলে বলতে হবে what to sell. কি রান্না করতে হবে, what to cook. Cook অর্থ কিন্তু রান্না করা, আমরা প্রত্যেকেই জানি, এটা খুবই সহজ একটা বাক্য। তো কি রান্না করতে হবে, what to cook. তো আমরা দেখি ইট অর্থ খাওয়া, ডু অর্থ করা, সে অর্থ বলা, সি অর্থ দেখা, বাই অর্থ কেনা, রিড অর্থ পড়া, হেয়ার অর্থ শোনা, ওয়্যার অর্থ পড়া, থিঙ্ক অর্থ ভাবা বা চিন্তা করা, রাইট অর্থ লেখা, লার্ন অর্থ পড়া, টিচ অর্থ পড়ানো বা শেখা, সেল অর্থ বিক্রি করা, কুক অর্থ রান্না করা। সেম ওয়েতে, সেম নিয়মে আপনি কয়টা বাক্য বানাতে পারছেন সেটা অবশ্যই অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। তো আশা করছি আজকে এই সহজ ক্লাসটি আপনাদের অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করতে ভুলবেন না। আমার পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন, চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর কেমন লাগলো সেটাও জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ক্লাসে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।